সেন্টার সেন্টার ভিতরে ভিতরে পাঁচ ফিট,
ভিতর ভিতর কত? পাঁচ ফিট,
পাঁচ ফিট,
পাঁচ ফিট, পাঁচ ফিট আছে না? ওকে, ভিতর ভিতর পাঁচ ফিট হবে, ঠিক আছে।
হ্যাঁ
এদিক দাও তো মাপ কত? এটা ছয় ফিট হওয়ার প্রয়োজন,
ছয় ফিট।
ছয় ফিট। এর কর্ণগুলো কি ঠিক আছে? এটা মাপ তো একটা দেওয়া চেক দিতে হবে তোমার।
ওনাগুলো এবার দেখলাম মারি
মাটি দিয়ে আছে না?
এই কর্ণটা, এটা হলো রড কেন ধরবেন?
তো রডের দশ আছে।
এইখানে ধরো, এখানে ধরলে হবে, রডের সাথে পাবেন। হ্যাঁ, নিচে ধরো,
একটা সরল আনতে
হ্যাঁ
না না এও ধরো, তাহলে তুমি এমনি উপরে দাও, হয় কিনা একটু চেক দিতে হবে। হ্যাঁ উপরে, হ্যাঁ হ্যাঁ,
ধর এমনি
হ্যাঁ হ্যাঁ আছে তো।
হুম
এটা এটা ঘুরে তো, কারণ এটা আমার এক ইঞ্চি জায়গা, এক ইঞ্চি জায়গা এদিকে এদিকে আমি করতে দেবো না,
হুম,
আপাতত হাফ ইঞ্চির কম বেশি এটা হয়তো।
আপনি সমস্যা না, এটা ঠিক ঠিক হবে। আবার আমরা কিচেন কি আট ফিট? হ্যাঁ, আট ফিট এক ইঞ্চি, ওকে, আট এক ইঞ্চি থাক সমস্যা।
হ্যাঁ
আমাদের আট ফিট বাই সাত ফিট কিচেন, ওকে, একদম মানে এটা ভিতর ভিতর হবে।
হ্যাঁ হ্যাঁ ওই যে সাত ফিট,
হ্যাঁ, সাত ফিট এক দুই ইঞ্চি বেশি হয়েছে যে এটার কারণে না এটা। আবার স্টোর রুমটা কত আছে দেখো,
এটা তিন ফিট, চার ফিট,
ওটা চার ফিট, ওকে, চার ফিট বাই যাই, এটা পেছনে টয়লেটটা দেখো, টয়লেট টয়লেট ক্লিয়ার পাঁচ ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা বড় টয়লেট, ওকে।
হ্যাঁ এই যে পাঁচ ফিট, এই যে এই যে লম্বা,
এই দিক দেখো আপনি, আমি বল এক ইঞ্চি জায়গা যাতে ভেরি এক ইঞ্চি হতে পারে, সাত ফিট এক ইঞ্চি, হ্যাঁ ওকে, ঠিক আছে, একটু বাড়ছি।
এই যে এই যে হ্যাঁ
এটা দেখো, এটা সাড়ে চার বাই সাত ফিট, হুম,
সাড়ে চার,
সাড়ে চার, ওকে, চার ফিট, ওকে, সাত ফিট তো ঠিক আছে, ওকে। এই রুম
এই যে এগারো ফিট এক ইঞ্চি,
দেখুন এগারো ফিট এক ইঞ্চি, এটা একটু বাড়ছে। এদিক দেখো,
এদিকে এদিকে
এটা এটা এগারো ঠিক, ওটা মাপলাম না, এটা ঠিক আছে। আর এটা মাপুন, একা ওখানে রাখা বারো ফিট এক ইঞ্চি, ওকে, বারো ফিট বাই এগারো ফিট না, ওকে, ঠিক আছে, রুম ঠিক আছে।
হুম এই যে বারো। হুম এটা দেখো, এটা দাঁড়িয়ে আছে, এটা কত?
আর এই এই রুমটা নাও, এই রুমটা নাও, এখান থেকে নাও,
এই সাড়ে দশ ফিট।
না না থাকে, হ্যাঁ দশ ফিট ছয় ইঞ্চি, ওকে, ঠিক আছে।
হ্যাঁ
এটা মাপো তো কত হয়? এটা মানে কমায় ফেলছে মনে হয় একটু।
এটা তো দশ ফিট ছয় ইঞ্চি, এটা মাপে আছে নাকি? খালি এটা লম্বাটা মাপে।
এই লম্বাটা মাপো,
দশ এটা তেরো ফিট এক ইঞ্চি,
এটা লম্বা তেরো ফিট হতে হবে, দশ ফিট ছয়, তার মানে ওকে। আর এখানে যে কারেকশনগুলো কোন জায়গায়, আমি যে জায়গায় দিলাম ওই জায়গায় দাও। হুম, আর এইদিকে আসুন।
দুই ইঞ্চি।
আর এই কোটটা এটা আজকে গাঁথার পরে কালকে ঢালাই হবে।
হ্যাঁ, খালি হলো বিকেলে দিয়ে দেবো।
এটা কিন্তু বন বিম, এইদিকে আসে, একটা কাজ আছে। এটা
হুম,
এটা আমরা যদি আজকে গাঁথি, এটা আমরা টানা এক, এক টানা এক দুই তিন চার পাঁচ, এটা পাঁচটা ছয়টা উপরে গাঁথা যাবে না।
যাওয়া যায়।
একটা না আমরা এই ব্লকটা হলো বিভিন্ন ব্লকে বিভিন্ন আছে, এই ব্লকটা আমরা পাঁচটা থেকে ছয়টা গাঁথতে পারি একডে।
হ্যাঁ ঠিক আছে।
আমরা পাঁচটা গাঁথলে না, এক দুই তিন চার পাঁচ, আমি যদি গাঁথা হয় যে খুব দরকার তাহলে আমরা পাঁচটা গাঁথবো।
হ্যাঁ হ্যাঁ, পাক্কা।
গাঁথার পর আমি আজকে যখন এটা গাঁথবো, গাঁথার পরে কালকে এসে সকালে কাজ কি আমার ঘুম থেকে সকালের কাজ হলো আমরা এটা ঢালাই দেওয়া।
হুম, ঢালাই দেওয়া। হুম,
ঢালাইতে কি কিভাবে দেবো আমরা, এখানে ঢালাইতে এই যে এটা আছে এর আমি অর্ধেকটা পর্যন্ত রেখে ঢালাই দিয়ে দেবো, তাতে পরবর্তী যে ঢালাইতে খাবে ওর সাথে আমার জয়েন্টটা হবে, এর সাথে জয়েন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই জয়েন্ট।
আমি কালকে যদি এটা ঢালাই দিই টোটালটা যা হয়, তোমরা যা গাঁথবেন আজকে কালকে ঢালাই দিবেন, দিয়ে এই পর্যন্ত ব্লকের অর্ধেক পর্যন্ত এটা কাস্টিং করে দিবেন।
হুম,
কাস্টিং দেবেন এই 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 পয়েন্টটা আমাদের এক দেড় তিন মশলাটা এটা দেবেন ওয়ান দেড় থ্রি, এবং এটা দিবেন ওয়ান টু ফোর দিলে হবে, ফোর ফাইভে দিবেন এটা
ফাইভ, আর ওটা হলো তো এক দেড়।
ওয়ান দেড় তিন। হুম, আবার যদি মনে হয় ওয়ান টু ফোর সমস্যা না, দেওয়া যাবে।
এবারে
হ্যাঁ এবার, তবে এটাকে আমাদের অবশ্যই নুড়ি পাথর দিতে হবে, এটা বড়টা দেওয়া যাবে না, এক ইঞ্চি ওই নুড়িটা দিয়ে এটা তোমার সব ঢালাই দেবে।
ওই ঝুড়ি পাথরে দেবো না।
এটা গেল। আর এলা ওই <clears throat> যেটা যেটা বলছি কোন কোন জায়গায় কোনটা দিছি ওটা কি করতে হবে,
হুম হুম, ওটা দিছি এলে খালি এলে এটা স্যার ফুটিয়ে দিবে খালি।
যা আছে সবগুলো। তাহলে মোটামুটি আমার হইলো। আর এখানে আসো, এখানে ইম্পর্টেন্ট কাজ, এই জায়গা তো আমাদের কি হচ্ছে,
পোস্ট আর এটা ব্রেঞ্চ হবে, ব্রেঞ্চ।
এটা বেঞ্চ হবে। তাহলে আমি এই বেঞ্চ পর্যন্ত এখান থেকে আঠারো হয়, হ্যাঁ আমি এখানে এক দুইটা দিয়ে এখান থেকে যখন হয় এগুলি রাখতে হবে।
হুম,
এখন দিতে বা পরে দিলে, যদি ঢালাই দেওয়ার আগে পরে দিতে দেওয়া যাবে আমাদের পরে, মানে না বনবিম দেওয়ার সময় এই বনবিমটা এখানে সব বিষয় আছে, এই টানা বনবিমটা ফ্লোর লেভেলে হবে, এটা ফ্লোর লেভেলে আছে।
গাছে দেবো পরে যাওয়ার সময় দেবো। হুম হুম,
এখানে এসে কিন্তু একটা ব্লক কম হবে, একটা পরে বনবিম হবে।
কম হবে।
এই জন্য করবো কি, আমি ওই বনবিমের নিচে যদি বনবিম দেবো, ওই বরাবর এখানে রডটা আছে না একটা পরে, যেটা তারপরে হুক দিয়ে আমরা রাখ টান দিয়ে রাখিয়ে দেবো।
আহ
ওকে, এটা গেলাম না। এখানে আমার সেম হলো, এখানে আবার বিষয় আছে, এখানে বনবিমটা আবার নিচে হবে,
হুম, ইয়ে সেম এসে
এটা নিচে হবে, এর মধ্যে স্টেপ উঠতেছে, তাহলে মানে টোটালি বনবিমটাকে রাখতে হবে। এটা যে কাজ সিঁড়িটা হবে আমি এটা কাজটা পরবর্তীতে দেখা দেবো। কাজটা বুঝছো তো এখন?
বুঝছি,
তো ভুল করা যাবে না। হুম,
মাপ তো ঠিক আছে।
বাবা আপাতত ঠিক আছে। আমি তিন তিনটে জিনিসের কারেকশনটা এটা আমি চাই,
ওই তিনটে, হুম, দুটে, তিনটে,
একটা, দুইটা, তিনটে,
এটা এলা দিবেন তোমার এটা শেষ হলে।
তিনটে, ওইটা এড়া করে দাও, এটা সরাই দাও।